কারণ দুনিয়ার জমিনে দেখেছি আল্লাহ তোমাকে না দেখে ইবাদত করেছি, তোমাকে না দেখে সিজদা করেছি, আল্লাহ তোমাকে দেখতে চাই। তোমার হাবিব বলেছে দুনিয়ার জমিনে যতক্ষণ পর্যন্ত বান্দা নেক আমল করবে, 14 তারিখ দিবাগত, 14 তারিখ দিবাগত রাতের চাঁদটা যেরকম ভাবে পৃথিবীর সমস্ত মানুষ দেখতে পাবে, কোনো কষ্ট হয় না, আল্লাহ তোমাকেও নাকি দেখতে সকলেই দেখতে পাবে, জান্নাতে যারা তাদের কোনো কষ্ট হবে না। মালিক এখন পর্যন্ত তোমার দিদার আমরা নসিব হয় নাই, এই জন্য ওয়াদা পূরণ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সূর্যের আলোর মতো একটা নূরের চমকানি দেবেন, ঝলকানি দিবেন, বান্দারা সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা বান্দাদেরকে, জান্নাতি যারা আছে এদেরকে বলতে থাকবেন, ইয়া আহলাল জান্নাত, তোমরা শোনো, তোমরা তো এইভাবে আমার নূরের ঝলক সহ্য করতে পারবে না তাজাল্লি, তবে তোমরা যেন আমাকে সহ্য করতে পারো এই জন্য তোমাদের জন্য একটা মাহফিলের ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ। একটা মাহফিলের ব্যবস্থা তোমাদের জন্য করব। মাহফিলের মাঠটা কোথায় হবে? মাঠের নাম হলো মাজিদ। এই মাঠের বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কফের ভিতরে দিয়েছেন, বুখারী শরীফের ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছেন এই মাজিদ মাঠটা কতটুকু। জিবরাইল আমিনের 600 নূরের পাখা, একটা পাখাদের ঝাপটা মারতে থাকবেন, ক্লান্ত হয়ে যাবে, অপরটা দ্বিতীয় তৃতীয়, এইভাবে 600 নূরের পাখা ঝাপটা মারবেন। জিজ্ঞাসা করবেন আল্লাহ মাঠ কত বড়? আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকবেন, জিবরাইল শোনো, যেই মাঠের মাত্র দুইটা তিনটা খুঁটি, তুমি দুইটা খুঁটি পার হয়েছ, এর চেয়ে অসংখ্য অসংখ্য খুঁটি ওই মাঠের ভিতরে আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই মাহফিলের সভাপতির চেয়ার খালি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, লম্বা চালু হয়ে যাবে, ওইদিকে না গেলাম। তো মূল যে বিষয়টা আমি বলতে চাইতেছিলাম, আল্লাহ তাআলা আমাকে আপনার জন্য জান্নাত দেবেন ওয়াদা করেছেন। তবে জান্নাতে যাওয়ার জন্য যেই তরিকাগুলো দরকার, কোরআন এবং হাদিস আল্লাহ রসুলের তরিকা। তা আল্লাহ রসুলের তরিকা সুন্নতের ভিতরে যতগুলো আমল আছে, আল্লাহ রসুলের বিধানের যতগুলো নিয়ম আছে, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিধান আমাদের সামনে, সেটা হলো কোরবানি। আর একটা আমল জিলহজ মাসের দিকে 9 তারিখ পর্যন্ত পুরাটাই তো আমল।
বিশেষ করে আরাফার দিন রোজা যদি কোনো বান্দা রাখে, এটাও আল্লাহ রসুল একটা সুন্নত। এই আমলটা যদি কেউ করে, আগে পরে 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, 2 বছর রোজা রাখার ফজিলত আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এই যে তরিকা বলে, এটা কার তরিকা? এটা কার রাস্তা? আল্লাহ রসুলের রাস্তা, তরিকা এটা। এটা আল্লাহ রসুলের সুন্নত, আল্লাহ রসুলের বিধান, আল্লাহ তাআলার বিধান। এই বিধানগুলো যদি আমরা মানি, তাহলেই না আল্লাহ রসুলের উম্মত, তাহলেই না আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তাহলেই তো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। এছাড়া যদি এই নিয়ম ছাড়া আমাদের মন মত যা মনে চাই তাই করি, ইসলামটাকে আমাদের মতো সাজাই, আমি নিজে ইসলামের মতো সাজতেছি না, বরং আমাদের এখন মন মানসিকতা ইসলামটাকে আমাদের মতো মন মানসিকতা অনুযায়ী সাজাচ্ছে। গতকাল একজন জিজ্ঞেস করছিলাম, ভাই কোরবানি দেবেন না? চৌধুরী বছর দেব না। কেন মন চায় না? কোরবানি করা নিজের ঐচ্ছিক বিষয়, কথা কয় না, ঐচ্ছিক এটা যেমন চাইলে দিলাম, নাহলে না দিলাম। আপনি যদি মমিন দাবি করেন, আল্লাহ রসুল উম্মত দাবি করেন, তাহলে আপনি নিসাব পরিমাণের মালিক হলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব, করতেই হবে। এখানে কোনো সুযোগই নাই আপনার ছেড়ে দেওয়া। অনেকের চিন্তা আছে শুধু টাকা থাকলে নগদ টাকা দরকার, নগদ টাকা থাকলেই বুঝি কোরবানি হচ্ছে। কে বলেছে? নিসাব পরিমাণের মালিক উদ্দেশ্য এটা না যে নগদ ক্যাশ থাকতে হবে। আপনার প্রয়োজনে নিত্য প্রয়োজনে আসবাবপত্র ছাড়া বাকি যেগুলো যে সবগুলো আপনার টাকার ভেতরে ঢুকবে। আল্লাহ আমাদেরকে বুঝ দিক, হিসাব মেলাবেন, হিসাব মেলাবেন কার কার উপর কোরবানি হচ্ছে। আমার তো শুধু বাল্লিগ আন্নিওয়ালা আয়া এর উপর ভিত্তি করছি আমি, আপনাদের না। আল্লাহ রসুল বলেছেন, আমার তরফ থেকে কোনো একটা হক বা মাসলা মাসাইল যদি যেন মানুষকে জানায় দেয়, এটা তোমার উপর ওয়াজিব। এই দায়িত্ব আল্লাহ তাআলা আল্লাহ রসুল দিয়েছেন, ওই দায়িত্ব পালন করছে। বাকি আমল করা আপনাদের ব্যাপার। তবে যদি জান্নাত আমরা পাইতে চাই, নিজের মন গড়া জীবন জিন্দিগি লালন পালন করলে জান্নাতে যাওয়া সম্ভব? জোরে বলেন। জান্নাতে যাইতে হলে জান্নাতের মালিককে? জোরে বলেন। যে মালিক, তাকে সন্তুষ্ট করেই তার কাছ থেকে জান্নাত নিতে হবে, তাকে অসন্তুষ্ট করে জান্নাত পাওয়া সম্ভব না। এই বুঝটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, সবাই বলেন আমিন।